Hello dear students, আজ আমরা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে। W B H R B staff nurse grade two রিক্রুটমেন্টের আজকে ডিটেলস আলোচনা করা হবে। তার সাথে সাথে তোমাদের জন্য কিছু ফ্রি কোশ্চেন্স দেওয়া হবে, ইন্টারভিউ সংক্রান্ত বিগত বছরের খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন্স আজকে তোমাদের সাথে শেয়ার করা হবে। তাই ভিডিওটা প্রত্যেকে মন দিয়ে দেখবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করো এবং বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবে এবং ভিডিওটাতে প্রত্যেকে একটা করে অবশ্যই লাইক দেবে। W B H R B staff nurse grade two রিক্রুটমেন্টের আজকে কিছু ডিটেলস তোমাদের সামনে তুলে ধরবো। যেমন এখানে নোটিশ পাবলিশড হয়েছে, এখানে বিগত বছরগুলিতে আমরা যেগুলি দেখেছি যে W B H R B staff nurse grade two recruitment প্রকাশিত হওয়ার আগে কিছু সংখ্যক পোস্ট প্রকাশিত হয়, সেগুলি আগে পাবলিশ করা হয়। যেমন হচ্ছে রিডার বা professor, assistant professor, principal, clinical instructor, এই ধরনের যে যাবতীয় পোস্টগুলি রয়েছে এগুলো কিন্তু অলরেডি প্রকাশিত হয়েছে। তোমাদের এক্ষেত্রে জানাবো যে ফার্মাসিস্ট বা এক্ষেত্রে ক্লিনিক্যাল ইনস্ট্রাক্টর এই ধরনের পোস্টগুলি যেহেতু প্রকাশিত হয়েছে, তাই সম্ভবত যেটা আশা করা যাচ্ছে যে অনেকেই জানতে চেয়েছো, তোমাদের মধ্যে থেকে অনেকেই বারবার এক্ষেত্রে আমাদের টেলিগ্রাম গ্রুপে মেসেজ করছো, টেলিগ্রামে পার্সোনালি আমাকে মেসেজ করেছো বা কমেন্ট বক্স সেকশানে লিখেছো যে গ্রেড টু ভ্যাকেন্সি কবে আসতে চলেছে, কারণ এটার জন্য কিন্তু তোমরা এখন থেকেই রেডি হচ্ছ। গ্রেড টুর ভ্যাকেন্সি সম্ভবত আসতে চলেছে, যেটা আশা করা যেতে পারে, এটা হান্ড্রেড পারসেন্ট কখনোই বলা সম্ভব নয়, কিন্তু যেটা আভাস পাওয়া যাচ্ছে যে যেহেতু এখন লোকসভা নির্বাচন চলছে আমাদের গোটা রাজ্য এবং দেশে, তাই লোকসভা নির্বাচন ভোট পর্ব মিটে যাওয়ার পর, অর্থাৎ রেজাল্ট পাবলিশড হওয়ার পর লোকসভা ইলেকশনের, তারপর গ্রেড টু কিন্তু প্রকাশিত হতে পারে। এক্ষেত্রে সম্ভাবনা কি কি দেখা যাচ্ছে? সম্ভাবনা দেখা যাচ্ছে গ্রেড টুর ক্ষেত্রে মূলত হচ্ছে জুন মাসের, এক্ষেত্রে লাস্ট জুন মাসের যে লাস্ট যে দিকগুলি রয়েছে বা ডেটগুলি, সেটা জুন জুলাই সম্ভাবনা সব থেকে বেশি, জুন এবং জুলাই মাসে প্রকাশিত হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। আরেকটা সম্ভাবনা এক্ষেত্রে রয়েছে, এটা কিন্তু আগস্টেও কিন্তু প্রকাশিত হতে পারে, অর্থাৎ জুন থেকে আগস্টের মধ্যে কিন্তু বিজ্ঞপ্তি আসতে চলেছে। এটা ধরেই তোমরা কিন্তু প্রিপারেশন নিতে শুরু করো। কিন্তু একটা বিষয় যে তোমাদের প্রত্যেককে জানিয়ে রাখছি, এবছরের প্রিপারেশনস একটু ডিফারেন্টভাবে তোমাদের নিতে হবে এবং খুবই সিরিয়াসভাবে নিতে হবে। তার কারণ কি, এবছরে ক্যান্ডিডেটের সংখ্যা ইনক্রিজ করেছে। কারণটা কেন?
কারণটা হচ্ছে দু হাজার বাইশের যে ব্যাচ রয়েছে সেটা অলরেডি ওয়েটিং রয়েছে, অর্থাৎ তারা এই ইন্টারভিউ প্রসেসে অংশগ্রহণ করবে। তার সাথে সাথে আরও একটা ব্যাচ কিন্তু এক্ষেত্রে সম্ভবত যোগদান করতে পারে যদি রেজিস্ট্রেশন তারা পেয়ে যায়। দু হাজার তেইশের ব্যাচও কিন্তু এলিজিবল থাকবে। অর্থাৎ দুটি ব্যাচ, যেটা গত দু বছরের বাইশ এবং তেইশের ব্যাচ, এদের মধ্যে কিন্তু কম্পিটিশনস অনেকটাই হাই হবে। যেটা বিগত বছরে তোমাদের জানাবো যে জিএনএম এর ক্ষেত্রে অ্যাপ্রক্স যেটা দু হাজার একুশ বাইশে পাবলিশড হয়েছিল, বাইশের কাছাকাছি যেটা গত বছরের রিক্রুটমেন্ট হলো, অর্থাৎ তিন হাজার পোস্টের ক্ষেত্রে অল টোটাল ক্যান্ডিডেট, জিএনএম বলছি, অল টোটাল অ্যাপ্রক্স বারো হাজার আবেদন করেছিল প্রায়। এর মধ্যে কিছু বাতিল হয়েছিল কারণ ফর্ম ফিল আপে ভুল ছিল, অনেকেরই ডকুমেন্টস ঠিকঠাক ছিল না, সেগুলো চেকিং হওয়ার পর সেগুলো বাতিল হয়েছিল। কিন্তু এবার এক্ষেত্রে যে বিষয়টা বলে রাখি, এখানে রেশিও ছিল ওয়ান is to four. তো আশা করি তোমরা বুঝতে পারছো ওয়ান is to four কেন বললাম। এটা কিন্তু দু হাজার তেইশের যে ব্যাচটা রিক্রুট হয়েছিল, অর্থাৎ বাইশে যেটা প্রকাশ হয়েছিল সেটার কথা বলছি। তাহলে এবছর কিন্তু সংখ্যা অনেকটাই ইনক্রিজ করবে। এবছরে কম্পিটিশন যে লেভেল অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং এলিমিনেশনস নির্ভর করবে কিসের ওপর? এলিমিনেশনস নির্ভর করবে, কারণ এখনও পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে তোমাদের ইন্টারভিউই হতে চলেছে, অর্থাৎ ইন্টারভিউই হবে, কোনো ধরনের রিটিন এক্সাম এখনও পর্যন্ত যে খবর রয়েছে রিটিন এক্সাম হবে না। এই বছরটা হয়তো হবে না, কিন্তু পরের থেকে রিটিন হতে পারে। এবছরে ইন্টারভিউ হওয়ার সম্ভাবনা সব থেকে কিন্তু প্রবল। অর্থাৎ এক, যারা পশ্চিমবঙ্গে পড়াশোনা করছে সেই ব্যাচ যুক্ত হচ্ছে। দু নম্বর, বাইরের স্টেট থেকে যারা অলরেডি রেসিপ্রোকাল পড়াশোনা করে রেসিপ্রোকাল রেজিস্ট্রেশন পেয়েছে তাদের ব্যাচ যুক্ত হচ্ছে। অর্থাৎ একটা হিউজ কম্পিটিশনস হতে চলেছে। তাই এখন থেকে প্রত্যেকে বি রেডি এবং প্রত্যেকে কিন্তু এখন থেকে খুব সিরিয়াস থাকবে, সিরিয়াসভাবে স্টাডি করবে, কারণ এখন থেকেই তোমাদের বিষয়টা অ্যালার্মিং দেওয়া হচ্ছে, অ্যালার্ট দেওয়া হচ্ছে যে এবছরে ইন্টারভিউ কিন্তু সম্ভবত জটিল হতে চলেছে, কারণ এলিমিনেশনে স্টুডেন্টকে বা ক্যান্ডিডেটকে কোনো না কোনোভাবে বাদ দিতে হবে। অর্থাৎ এত সংখ্যক বিপুল পরিমাণ স্টুডেন্টকে তো আর নেওয়া যাবে না। তার জন্য এডুকেশন কোয়ালিফিকেশনস বা একাডেমিক কোয়ালিফিকেশন যতটা গুরুত্বপূর্ণ রয়েছে, ইন্টারভিউয়ের পনেরো নম্বর মার্কস সব থেকে ভাইটাল হতে চলেছে, কারণ ইন্টারভিউয়ে যে পনেরো নম্বর মার্কস থাকে, এই মার্কসের মধ্যে বিগত বছরগুলিতে আমরা, অর্থাৎ এবছরের সব থেকে বড় গুরুত্বপূর্ণ যে বিষয়টা রয়েছে, সেটা হচ্ছে ইন্টারভিউ প্রসেস। এই ইন্টারভিউ প্রসেসের মধ্যে তোমাদেরকে কিন্তু ভালোভাবে পারফর্ম করতে হবে। বিগত বছরে যারা ইন্টারভিউয়ে ভালো পারফরমেন্স করেছিল তারা কিন্তু অনেকেই এমন রয়েছে ক্যান্ডিডেট আট থেকে দশ বা ইভেন এমনও ক্যান্ডিডেট দেখা গেছে যে আপ টু থার্টিন পর্যন্ত মার্কস পেয়েছে। আর যারা খুব একটা ভালো পারফরমেন্স দেয়নি বা করেনি তাদের এক্ষেত্রে বলে রাখি যে দুই থেকে চার পাঁচ পর্যন্ত মার্কস পেয়েছে। বিষয়টা সম্পূর্ণ তোমার, তুমি কিভাবে এক্ষেত্রে প্রস্তুতি নিচ্ছ, কিভাবে তুমি ইন্টারভিউয়ের জন্য চিন্তাভাবনা করছো, কিভাবে এক্ষেত্রে তোমার স্টাডি তুমি এগিয়ে নিয়ে যাবে, সম্পূর্ণ বিষয়টা তোমার। কিছু কোশ্চেন আজকে আমরা আলোচনা করব ইন্টারভিউ সংক্রান্ত বিগত বছরের খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। বিগত বছরের কিছু অ্যাব্রিভিয়েশন তোমাদের সামনে তুলে ধরবো যেগুলি স্টুডেন্টদেরকে জিজ্ঞাসা করা হয়েছে এবং স্টুডেন্টদেরকে এক্ষেত্রে স্টুডেন্টরা এসে আমাদের জানিয়েছে, তারপর আমি তোমাদের উদ্দেশ্যে এই অ্যাব্রিভিয়েশনগুলি রাখছি। এক নম্বর হচ্ছে ফুল ফর্ম যেটা স্টুডেন্টদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল সেটা হচ্ছে what is A F I. What is A F I? এক্ষেত্রে এ এফ আই এর ফুল ফর্ম হচ্ছে, এক্ষেত্রে ফুল ফর্ম যেটা সেটা হচ্ছে অ্যামনিওটিক ফ্লুইড ইন্ডেক্স, এটা এএফআই এর দেখতে পাচ্ছ। নেক্সট হচ্ছে A R M, artificial rupture of membranes. Next B M I, body mass index. Number four C C F. সিসিএফটা খুবই গুরুত্বপূর্ণ। সিসিএফ এর full form congestive cardiac failure. Next C P T, complete perineal tear. Next তোমরা দেখতে পাচ্ছ, নেক্সট যে কোশ্চেন্সটা জিজ্ঞাসা করা হয়েছিল সেটা হচ্ছে, আমি ওয়ান নাম্বার ওয়ান থেকে শুরু করেছি, এক্ষেত্রে নাম্বার সিক্সের যেটা কোশ্চেন্স রয়েছে সেই কোশ্চেনটা হচ্ছে what is CVP? এটার উত্তর central venous pressure. Next number seven E C G, electrocardiography. Number eight E M O C, E M O C এর উত্তর হচ্ছে এমার্জেন্সি অবস্টেট্রিক কেয়ার, খুবই গুরুত্বপূর্ণ একটা questions. Number nine F B S, fetal blood sampling. I T U, intensive care unit, intensive care unit. Next questions I V C, inferior vena cava. Next number twelve, খুবই গুরুত্বপূর্ণ এই কোশ্চেন্সটি, জেওয়াইএস এর এক্ষেত্রে ফুল ফর্ম স্টুডেন্টদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল, অর্থাৎ এর ফুল ফর্ম হচ্ছে জননী সুরক্ষা যোজনা। এলবিডব্লিউ এর full form low birth weight. Number fourteen L S A left sacrum anterior. Number fifteen M A P mean arterial pressure. এই সমস্ত কোশ্চেন্সগুলি কিন্তু বিগত বছরগুলিতে জিজ্ঞাসা করা হয়েছিল এবং এটা কিন্তু পেইড মেম্বার্সদের জন্য কোশ্চেন্স ছিল, অর্থাৎ যারা আমাদের চ্যানেলে অলরেডি মেম্বারশিপ নিয়েছে, এটা পেইড মেম্বার্সদের জন্য কিন্তু অলরেডি দেওয়া হয়ে গেছে প্রায় দেড় মাস আগে, দেড় থেকে দু মাস আগে আমরা এই কোশ্চেন্সটা অলরেডি দিয়ে দিয়েছি তাদের উদ্দেশ্যে। যারা মেম্বারশিপ নিয়েছে তারা অলরেডি এই সেটগুলি পেয়েছে। তোমরা যারা আগামী দিনে প্রিপারেশানস নিতে চাইছো W B H R B staff nurse grade two এ, তাদের উদ্দেশ্যে বলব, তোমরা যারা আগামী দিনে মেম্বারশিপ নেবে আমাদের চ্যানেলে তাদের উদ্দেশ্যে বলছি, বিগত বছরে যারা সফল হয়েছে তাদের ডিটেলস এখানে তোমরা পেয়ে যাবে। স্টাফ নার্স গ্রেড টু রিক্রুটমেন্টের প্রসিডিওরে যারা সফল হয়েছে বিগত বছরে প্রচুর সংখ্যক স্টুডেন্ট সফলতা পেয়েছে, তাদেরকে গাইড এই চ্যানেলের পক্ষ থেকে করা হয়েছিল। তার ডিটেলস কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে, কারা কারা চাকরি পেয়েছে। এবছরে আমরা মেম্বারশিপ শুরু করেছি। অলরেডি তোমাদের প্রত্যেককে জানাচ্ছি যে আমরা এখনও পর্যন্ত উনিশ নম্বর ভিডিও দিয়েছি। উনিশ নম্বর ভিডিও দেওয়া হয়েছে চ্যানেলের পক্ষ থেকে। এই উনিশ নম্বর ভিডিওতে এখনও পর্যন্ত দুশো পঁচাশিটি কোশ্চেন্স, ইন্টারভিউয়ের গুরুত্বপূর্ণ কোশ্চেন্স এখনও পর্যন্ত দেওয়া হয়েছে এবং আগামী দিনেও দেওয়া হবে। যারা মেম্বারশিপ নিচ্ছ তাদের উদ্দেশ্যে ভিডিওগুলি অ্যাভেলেবেল থাকছে এবং বাকি কয়েকটা ভিডিও পাবলিক করা থাকবে যেগুলি তোমরা অ্যাক্সেস করতে পারবে, আর বাকি সমস্ত ভিডিও কিন্তু মেম্বার্সরা অ্যাক্সেস করতে পারবে। যারা মেম্বারশিপ নেবে তারা কিভাবে নেবে সেটাও বলে দিচ্ছি। এখানে জয়েন্ট বাটন যেটা দেখতে পাচ্ছ, জয়েন্ট বাটনে প্রেস করতে হবে মেম্বারশিপ নেওয়ার জন্য। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে প্রেস করার পর এখানে ঠিক নিচের দিকে যখন স্ক্রল ডাউন করবে এখানে মেম্বারশিপ প্যাকেজ তোমরা দেখতে পাবে। মেম্বারশিপের যে প্যাকেজ রয়েছে সেটা হচ্ছে এইটটি নাইন এবং one five nine. One five নাইনটা হচ্ছে স্ট্যান্ডার্ড, সমস্ত ভিডিও কিন্তু অ্যাভেলেবেল পাবে ওয়ান ফাইভ নাইনে। এটা পেমেন্ট করার সময় মাস্টার কার্ড বা ভিসা কার্ডের সাহায্যে পেমেন্ট করতে পারো, অথবা গুগল পে বা ফোনপে, রুপে কার্ড দিয়ে পেমেন্ট করা যাবে না।
এটা ডাইরেক্ট ইউটিউবে মেম্বারশিপ। অনেক সময় দেখা যাচ্ছে যে পেমেন্ট করতে তোমরা পারছো না, সার্ভার স্লো থাকছে বা ডাউন থাকছে। যারা এই ধরনের প্রবলেম ফেস করছো তারা এই ভিডিও ঠিক নিচের দিকে কমেন্ট বক্স সেকশন ফলো করো, সেখানে লিখবে আমি মেম্বারশিপ নিতে চাই, আমি মেম্বারশিপ নিতে চাই, এটা লিখবে। কারণ মেম্বারশিপ ইউটিউবে নিলে বিগত দিনের ভিডিওগুলি অনেক ভিডিও হয়তো অ্যাভেলেবেল নাও থাকতে পারে। তাই ডাইরেক্ট যারা মেম্বারশিপ নেবে নিচের দিকে কমেন্ট বক্স সেকশানে কমেন্টস করো আমি মেম্বারশিপ নিতে চাই। এক্ষেত্রে তোমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া হবে, সেখানে তুমি যোগাযোগ করবে, পেমেন্ট করবে। পেমেন্ট করার পর দুশো পঁচাশিটা যে সমস্ত কোশ্চেন্স দেওয়া হয়েছে সমস্ত কোশ্চেন্স তোমরা হোয়াটসঅ্যাপের মারফত তোমরা কিন্তু পেয়ে যাবে। এর সঙ্গে গাইডেন্স থাকছে, প্রত্যেককে বলছি। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ঠিক নিচের দিকে কমেন্ট বক্স সেকশানে রয়েছে, সেখানে অবশ্যই জয়েন করো। যারা মেম্বারশিপ নিতে চাইছো তারা অবশ্যই কমেন্টস করো নিচে। এবং আগামী দিনে স্টাফ নার্স গ্রেড টু এর রিক্রুটমেন্টের নোটিশ খুব শীঘ্রই আসতে চলেছে, তাই এখন থেকে প্রস্তুতি আবশ্যক। এখন থেকে তোমরা নিত্য নৈমিত্তিক প্রতিদিন এভরিডে এক্ষেত্রে অ্যাট লিস্ট তিন থেকে চার ঘন্টা করে পড়াশোনা করো এবং আগামী দিনে আমাদের চ্যানেলটা ফলো করো। কিভাবে গাইড পাবে এখান থেকে পরে আরও ডিটেলস তোমাদের দিয়ে দেবো। ভিডিওটা প্রচুর শেয়ার করো বন্ধুদের উদ্দেশ্যে, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভিডিওটাতে অবশ্যই প্রত্যেকে যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই একটা করে লাইক দেবে। কারো যদি কোনো কোশ্চেন্স বা কোয়ারি থাকে কমেন্ট বক্স সেকশন ওপেন রয়েছে, অবশ্যই কমেন্ট বক্স সেকশানে কমেন্টস করো। আজকের ভিডিও এই পর্যন্ত।